জামাত আপনারা এমন হয়েছেন, আমাকে গালিগালাজ দেন, আর একজনকে গালিগালাজ দেন, আল্লাহ বিচার করবে। আল্লাহর কাছে আমি নালিশ দিলাম, হে আল্লাহ তুমি এদেরকে দেখো, আমাদের আর কারো কাছে বলার নাই। কারণ ইসলামের কথা বইলা যারা গালি দেয়, দাড়ি টুপি রেখে যারা গালি দেয়, যারা কোরআনের কথা বইলা গালি দেয়, এদের বিচার আল্লাহর কাছে ছাড়া দেওয়ার আর কোনো উপায় নাই। এবং যারা নিয়মিত এই মিথ্যাচার করে, জামাতের উপর আস্থা হয়েছে, দেখ তাহলে তো ভালো কথা, নির্বাচনে যান না কেন, ভয় পান কেন? আপনারাই বলেন 300 আসন হবেন এমপি, আবার বলেন বিএনপি বিরোধী দল থাকবে, আপনাদের নির্বাচনে যাইতে বাধা কোথায়? সংস্কার বলেন, একজনে বলছে সংস্কার হয় নাই। আরে ভাই, সংস্কার তো জামাত আমাদের সাথে থেকে 27টি সংস্কার দিচ্ছে। বাংলাদেশে এই 27টি সংস্কার হলে আর সংস্কার লাগবে না, সেইটা সহ আমরা আরো 4টে যোগ করে দিয়েছি। এরপর এই সরকার আইসা সকল দলের কাছে 100 আসন ছাইরা দেবে, 200 আসন রাখবে। আমি তো ওনাদের আর বিশ্বাস করি না। যারা এখন মনে করেন এই কালকে না পরশুও একজন এমপি প্রার্থী আমির হামজা বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক। আরে সাংবাদিক তো হলুদ থাকে, লাল থাকে, যা পায় সত্য মিথ্যা যাচাই না করে দেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাংবাদিক ছিল নাকি সংবাদ মানে ওনার নাজিল হইতো সেটা দিত? এই জায়গায় একজন মুফতি আছে আপনার, সেটা আমি অবাক হই, এত অহংকার। আজকে কয়েকজন লোক যে কথা বলল, আমি তো রীতিমতো ঘাবড়াইছি যে আপনার এই যে জামাতের আমির মহোদয় তিনবার নির্বাচন করছে, ভোট পাইছে 17,000, 18,000, 12,000। ভাই কেন এরকম হেরে নিয়ে বলতে পারেন যে আমির মহোদয়কে নিয়ে আপনি এরকম বলতে পারেন? ওনার তো জামানত তিনবারই বাজেয়াপ্ত হয়েছে, আবার নতুন করে কি হবে? তিনবার নির্বাচন করছে, তিনবারই বাজেয়াপ্ত হয়েছে, আবার নতুন করে কি হবে? এই জামাতের নায়েবে আমির, আমি নিজের সামনে ছিলাম, দুইটা প্রোগ্রামে বলেছে যে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান, আরেকটা বলছে মহানায়ক তারেক রহমান। ওনাদের সেই জনসভা নাকি হয়েছে, সেইখানে ওনাদের লোকেরা একাধিক লোক বলেছে, ফয়জুল করিম, ফয়জুল হক সহ, মানে ওই ডক্টর ফয়জুল, যে মাস্টার মাইন্ড জুলাই রয়েছে এই জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। অথচ তারেক রহমানকে অনেক লোক বললো, বলছে আমি মাস্টার মাইন্ড না, এখানে অনেকগুলো নিবন্ধিত অনিবন্ধিত দল 53টা আন্দোলন করেছে, ছাত্র জনতা আন্দোলন করেছে, এটা সবাই কৃতিত্বের অধিকারী। এইটাই হচ্ছে উদার মনে। অথচ এদের মধ্যে হিংসা ভরা, অহংকার ভরা। আপনি একজনে ওনারে যা ইচ্ছা তাই বলো, তিনজনে। আমি অবাক হয়ে গেলাম, একজন জাহাঙ্গীর, একজন কবির, আর একজনে।
আরে ভাই, উনি বিএনপির কথা বললে সমস্যা কি? আপনার জামাতের আমির, নায়েবে আমির এবং সেক্রেটারি জেনারেল সহ সবাই বলতেছে বিএনপি সহ একটা দুইটা দল পিআর চায়। কত মিথ্যা কথা। 50টা দল নিবন্ধিত প্রজ্ঞাপন জারি করছে আওয়ামিলীগ ছাড়া, 60টা দল ওনার সাথে, 43 বড় না 7 বড়? মানুষকে প্রতারণা করা, ধোকা করা। এর মধ্যে আবার একটা দল 2024 সালে গেছে, কি আন্দোলন যেন একটা খেলাফত আন্দোলন নাকি। আবার এদের ভোট কত? একমাত্র জামাত ছাড়া সবাই 0 0 0 0 ভোট পাইছে 60টা দলের ম্যাক্সিমাম, দুই একটা কিছু কিছু পাইছে 96 সালে সকল দ্বারা যারা নির্বাচন করছে। এই আপনারা এরকম বলেন, মিথ্যা কথা বলেন, অহরহ মানুষকে ভুল বুঝাচ্ছেন। আপনার এই উত্তরের মেয়র নির্বাচন করেছে, সে কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ, জিতবে আবার দাঁড়িপাল্লা। আবার আসছে মাহফিলে বলেন যে এর লাগে কিছু মিশ্রণ করলে একেবারে পাপ করা হয়, কবিরা গুনাহ, ওনারা করতে পারবে, ওনাদের জন্য গুনাহ নাই। এই বুলবুল ভাই দক্ষিণের সব হিন্দুদের নিয়ে বলছে আপনার দেবতাকে যদি তুষ্ট করতে পারেন কামিয়াব হবেন, মানে জান্নাতে যাইবে, এটা বলতে পারবে। আপনার ক্ষমতায় আসার জন্য কি না আপনারা করতেছেন। আজকে আবরার ফাহাদের কথা বলেন, আরে ভাই আবরার ফাহাদ প্রথম শহীদ ওই আধিপত্যর ভারতের বিরুদ্ধে কথা বলে, অথচ আজকে বাংলাদেশে 7% হয়েছে অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আর 93% মুসলমান।
জি, হুম।
সেইখানে আপনি কি ওই 7%কে সন্তুষ্ট করতে যান নাকি ভারতকে সন্তুষ্ট করতে যান? এটা মানুষ বুঝে গেছে, এটা মানুষ বুঝে গেছে। একজনে বলে যে এখন আস্থা হয়েছে জামাতের উপর, জামাতের উপর আস্থা হয়েছে, দেখ তাহলে তো ভালো কথা, নির্বাচনে যান না কেন, ভয় পান কেন? আপনারাই বলেন 300 আসন হবেন এমপি, আবার বলেন বিএনপি বিরোধী দল থাকবে, আপনাদের নির্বাচনে যাইতে বাধা কোথায়? সংস্কার বলেন, একজনে বলছে সংস্কার হয় নাই। আরে ভাই, সংস্কার তো জামাত আমাদের সাথে থেকে 27টি সংস্কার দিচ্ছে। বাংলাদেশে এই 27টি সংস্কার হলে আর সংস্কার লাগবে না, সেইটা সহ আমরা আরো 4টে যোগ করে দিয়েছি। এরপর এই সরকার আইসা সকল দলের কাছ থেকে নিছে, এরপর সংস্কার কমিশন করছে, 3 মাসে শেষ হয়ে যাওয়ার কথা।
জি।
শুধু বাহানা, কখন তারা ভোটে জয়লাভ করবে তখন নির্বাচন দিতে হবে।
মনির ভাই একটু সংক্ষিপ্ত করবেন, শেষ করতে হবে।
নির্বাচন আপনার বিচার চাইছে, বিচার বিভাগে বসা কারা? তাজুল ইসলাম কার? ওই আমাদের আবু বকর সিদ্দিকী সাহেবের ছেলে রামপালের হামিম না তামিম, কে কে? জামাতের লোক। বিচার তো তাদের হবে, এটা বাহানা। স্থানীয় সরকার নির্বাচন আগে চাইছেন, এরপর চাইছেন পিআর। গ্র্যান্ড মুফতি এনায়েতুল্লাহ সাহেব বলছে, আব্বাসী সাহেব, যে আমাদের এটা শরিয়াতে নাই। আরো কয়েকজনে বলছে টকশোতে এসে।
আপনি সেইটাকে নিবেন। একজন স্বতন্ত্র লোক নির্বাচন করতে পারবে না। এখানে সব জার্মানে সকল লোক যোগ্য, তারা যে কোনো লোক হলে হতে পারে। এখন বাংলাদেশে কি সকল লোক যোগ্য? আপনার যদি এমন একটা পার্টি যে ভোট পায় হাইসে খিলে দুই একজনে দেয়, এরকম যদি একজন হয় তাহলে সে কি যোগ্য? স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করতে পারবে না। আপনি নেপাল দেখেন, 17 বছরে 14 বার সরকার পরিবর্তন হয়েছে, সকাল বিকাল মোদি। ইসরায়েলে দেখেন, কারো কথা কেউ শুনে না।
জি।
ওই এখন না না, আমার কথা হচ্ছে কি যে উনি বলে বিএনপির কথা বলে, তাহলে আপনাদের এই 7 জন পিআর এর কথা বলে কেন?
মনির ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, শেষ করতে হবে।
এরা দালাল জামাতের। এটা হচ্ছে যার কাছে যেটা ন্যায্য মনে হবে, গণতান্ত্রিক দেশ, সে তার পক্ষে কথা বলবে। আজকে যে ধরনের ভাষা আরিফ বিল্লাহ ভাই করেছে, এরা ইসলাম এদের নাই। এমনি তো পূজা আশ্রয় এটা সেটা করে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। আমি এটা বিশ্বাস করি। যাইয়া লাড়ু চায়, কয় প্রসাদ কই, আর আমি যাই বলছি আমি প্রসাদ খাবো না, এই প্রসাদ খাওয়া যাবে না, আপনার পূজা দেখতে আসি নাই, আপনার এখানে আমি ধর্ম যার যার উৎসব তার তার, আমি আসছি পরিদর্শন করতে, যেহেতু বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় 4 বার ছিল, আবার যদি আপনারা ভোট দেন আসবে, এই জন্য আপনাদের নিরাপত্তা, সামাজিকতা, মানবিকতা এবং রাষ্ট্রীয় অধিকার হচ্ছে কিনা আমি দেখতে আসছি। আপনারা কষ্ট পাইতে পারেন, আমি যদি কোরবানির সময় গরু জবাই দিয়ে খাওয়াই, আপনি কি আমার এই গরু খাবেন? কয় না। এটা কি হবে? বলছে আমাদের উপর জোর হবে, জুলুম হবে। আমি বলছি আপনিও যদি প্রসাদ খাওয়ান আমার জোর হবে, জুলুম হবে, কারণ এটা আমার আল্লাহর নামে নাই, এটা আপনার দেবতার নামে। অথচ সেই দেবতাদের জন্য কান্নাকাটি, দেবতার সাথে তুলনা করা। আমার আসনের জামাতের এমপি প্রার্থী খুব ভালো লোক, আমার সাথে সম্পর্ক, এই আওয়ামী লীগের সময় উনি লোয়ার করে ডিজঅনার করে দিয়েছে, হাইকোর্টে আমি জামিন করেছি, যত জামাত বিএনপি গ্রেপ্তার হয়েছে। আমি খুব ভালোবাসি, আমি কোলাকুলি করি। সেও যাই দেবতার সাথে তুলনা করে বলছে এই দেবতা এইটা পারে এইটা পারে। পরের দিন সে ক্ষমা চাইছে যে আল্লাহ আমাকে মাফ করো, আর আপনাদের সবাই আমার জন্য দোয়া করবেন। এই কথাগুলো বলা আমার ঠিক হয়নি। আমি এই জন্য ওনার ধন্যবাদ জানাই, কারণ ওনার বিবেক আছে। কিন্তু এই আমির হামজা, এই যারা যারা বলতেছে আপনি এগো বিবেক নাই। এখন আপনারা বলতে পারেন যে আপনারা তো মুসলমান, আমরা বিএনপি শুরু থেকে মধ্যমপন্থী দল, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ, যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন ওইটাই বিশ্বাসী, যার ধর্ম সে করবে, যদি কেউ স্বেচ্ছায় কোনো ধর্ম পরিবর্তন করে করবে, ইসলামের দাওয়াত চলবে, আমরা সেইভাবে করে আসতেছি, আমরা সেইটা চাই। জিয়াউর রহমান বিসমিল্লাহ সংবিধানে দিয়েছে, আবার সকল ধর্মের অধিকার নিরাপত্তা আপনার দিয়েছে। তাই আজকে আমি খুব কষ্ট পেলাম, এরা যে সমস্ত কথা বলল জামাত আদর্শ। আরে ভাই, জামাত আদর্শ দেখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখবেন। আজকে যে সমস্ত কথা বলে, আমি একটা ইউনিয়নে গেছি, ওইখানে 99% আওয়ামিলীগ। আমি গোপনীয় ভাবে বলছি ঢাকা থেকে আসছি, একটু জরিপ করব, পুরুষ ছিল না মহিলা ছিল, 4টে পরিবারে গেছি।
আমি কই যে আপনাদের এখানে অবস্থা কি, কিছু বল, আমি জরিপ করবো তো। বলে যে আমরা সব আওয়ামিলীগ ছিলাম, আমাদের আওয়ামী লীগদেরকে এখন শেল্টার দিবে জামাত, এই জন্য আমরা জামাতে দাঁড়িপাল্লায় ভোট দেবো। এরপর আস্তে আস্তে কথা আনছি।
জি। মনির ভাই শেষ করতে হবে ভাই, অনেক সময় হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, শেষ করতে হবে।
এখন এরপর তালিম করতেছে, তালিম করে জান্নাতে নেয়। আমার আপন বোনকে বলছে, আমাকে পর্যন্ত বলছে জান্নাতে যাওয়া যাবে, নাউজুবিল্লাহ। এই যে কথাগুলো বলে আল্লাহর সাথে শিরক করে। তাই আমি বলতে চাচ্ছি শেষ কথা, ভাই জামাত আপনারা এমন হয়েছেন, আমাকে গালিগালাজ দেন, আর একজনকে গালিগালাজ দেন, আল্লাহ বিচার করবে।
জি, জি,
আল্লাহর কাছে আমি নালিশ দিলাম, হে আল্লাহ তুমি এদেরকে দেখো, আমাদের আর কারো কাছে বলার নাই। কারণ ইসলামের কথা বইলা যারা গালি দেয়, দাড়ি টুপি রেখে যারা গালি দেয়, যারা কোরআনের কথা বইলা গালি দেয়, এদের বিচার আল্লাহর কাছে ছাড়া দেওয়ার আর কোনো উপায় নাই। এবং যারা নিয়মিত এই মিথ্যাচার করে, এদের বলার কোনো কিছু নাই।
জি, জি।
তাই আমি যারা একেবারে খুব নেকেডলি কথাবার্তা বললো, ছোট লোক বললো, এই বললো সেই বললো, আমি মনে করি যে এরা উন্মাদ হয়ে গেছে ক্ষমতার জন্য। এখন তারা উন্মাদ, যে কোনো ভাবে ক্ষমতায় আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। ধন্যবাদ।